আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা মিডওয়াইফারি সাবজেক্টে গিয়ে একটা জিনিসে খুবই গন্ডগোল পাকিয়ে ফেলছো, গ্র্যাভিটা আর প্যারা, তাই না? এটা নিয়ে খুবই দুশ্চিন্তা হয় যে কোনটা কি সেটা মনে রাখতে পারছি না। তো আজকে তোমাদের জন্য একটা সহজ সমাধান নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছ যে আমি গ্র্যাভিটা আর প্যারা এই জিনিস দুইটা কিভাবে আমরা সহজভাবে পড়বো এই বিষয়ে আমি কিছু নোটস করেছি তোমাদের জন্য। ওকে, শুরুতেই গ্র্যাভিটা এবং প্যারা পড়ার আগে আমরা পড়বো নালি, প্রাইমি আর হচ্ছে মাল্টি, এই তিনটা ওয়ার্ড সম্পর্কে জানবো। নালি মানে হচ্ছে নান, কোনো কিছুই না। দেন হচ্ছে প্রাইমি মানে হচ্ছে ফার্স্ট, প্রথম। দেন হচ্ছে মাল্টি বলতে আমরা বুঝাই অনেকগুলা, ঠিক আছে? এটা যদি আমাদের ক্লিয়ার হয় দেন আমরা গ্র্যাভিটা আর প্যারা সম্পর্কে জানতে পারবো এবার কোনটাকে কি বলছে। দেন হচ্ছে আসো গ্র্যাভিটা। গ্র্যাভিটা কি? Number of times women has been pregnant. একজন মহিলা যতবার হচ্ছে প্রেগনেন্ট হচ্ছে সেই পরিমাণটা হচ্ছে বা সেই সংখ্যাটা হচ্ছে তার গ্র্যাভিটার সংখ্যা, ঠিক আছে? তার গ্র্যাভিটি তত। অ্যান্ড হচ্ছে প্যারা কি? যে নাম্বার অফ লাইভ বার্থস অথবা number of complete pregnancy of a women. একজন মহিলার নাম্বার অফ কমপ্লিট প্রেগনেন্সি অথবা সে কতগুলো লাইভ বার্থ করছে সেটাই হচ্ছে তার প্যারা বা হচ্ছে প্যারাইটি বলছি আমরা, ঠিক আছে? তো এটা at twenty four weeks or greater, চব্বিশ সপ্তাহ অথবা তার থেকে বেশি সময় হবে, ঠিক আছে? এই যে কমপ্লিট প্রেগনেন্সিটা। ওকে, এখন আমরা গ্র্যাভিটাকেও তিন ভাগে ভাগ করেছি এবং প্যারাকেও তিন ভাগে ভাগ করেছি। গ্র্যাভিটাকে যে তিন ভাগে ভাগ করেছি, দেখো নালি, প্রাইমি, মাল্টি। আমরা কিন্তু শুরুতেই পড়েছি নালি কি, প্রাইমি কি অ্যান্ড মাল্টি কি। নালি মানে নান, মানে সে কখনোই প্রেগনেন্ট হয়নি, এই ধরনের টার্মকে আমরা বলছি নালি গ্র্যাভিটা। দেন আমরা ফার্স্ট টাইম একজন মহিলা প্রেগনেন্ট হয়েছে, তো তাকে আমরা যেই টার্মটা দিচ্ছি সেটা হচ্ছে প্রাইমি গ্র্যাভিটা। দেন অনেক একাধিকবার বা একবারের বেশি বা অনেকবার সে হচ্ছে প্রেগনেন্ট হয়েছে, তাকে আমরা যে টার্মটাতে ডাকছি সেটা হচ্ছে মাল্টি গ্র্যাভিটা। দেন হচ্ছে প্যারা। প্যারাতে আমরা তিন ভাগে কিভাবে ভাগ করব? তিন ভাগে সেম ভাবে ভাগ করছি, নালি, প্রাইমি অ্যান্ড মাল্টি। ওকে, আমরা তো জানি যে প্যারা হচ্ছে number of live birth or complete pregnancy at twenty four weeks or greater, তাই না? মানে চব্বিশ সপ্তাহ অথবা তার থেকে বেশি সময়ে যখন হচ্ছে একটা কমপ্লিট প্রেগনেন্সি হচ্ছে বা একটা জীবিত শিশুর জন্ম হচ্ছে, যত সংখ্যক সেটাকে আমরা বলছি প্যারাইটি বা প্যারা। ওকে, প্যারাকে তিন ভাগে ভাগ করলাম, নালি, প্রাইমি অ্যান্ড হচ্ছে মাল্টি। তো এই যে নালি, নালিতেও কিন্তু নালি প্যারা মানে হচ্ছে সে একটাও লাইভ বার্থ করতে পারেনি, মানে number of live births zero, তার মানে হচ্ছে নালি প্যারা এই টার্মটা। দেন হচ্ছে প্রাইমি প্যারা, এই টার্মটা আমরা কাদের দিচ্ছি? যারা ফার্স্ট টাইম লাইভ বার্থস অথবা কমপ্লিট প্রেগনেন্সি ফেজটা পার করে আসছে, সেটাকে সেই টার্মটাকে আমরা বলছি প্রাইমি প্যারা। দেন হচ্ছে মাল্টি প্যারা, একের অধিক সময়ে যে হচ্ছে লাইভ বার্থ বা হচ্ছে লাইভ চাইল্ড আসলো পৃথিবীতে, একের অধিক যে টাইমটা সেটাই হচ্ছে মাল্টিপ্যারা। তো আশা করি তোমাদের হচ্ছে গ্র্যাভিটা আর প্যারা এই নিয়ে আর কোনো প্রবলেম হবে না। গ্র্যাভিডিটি এবং প্যারাইটি এটা আমরা আজকে থেকে ক্লিয়ার।